মিষ্টি দেবে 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 রে কি করছিস তোরা এই মিষ্টি দুধ খেয়েছে এই যে দেখো মিষ্টিতে তো কি কি এনেছি দেখো দেখি কি এনেছিস ওর জীবনে প্রথম বেস্ট গিফট আমার বলে মনে হয় দেখি দেখি কি শোনায় দেখো তো কি এনেছে এই যে শোনা আমার তোমার গিফট এনেছি এই যে দেখো এই এটা হচ্ছে স্লেট এটা সমস্ত এবিসিডি কখন যা যা হয় আর এটা হচ্ছে জন্য এখানে রয়েছে পেন্সিল এই যে এই হচ্ছে চক নাকি কি বলে না সেই পেন্সিল মানে 슬িপ পেন্সিল সেটা হচ্ছে এনেছি আর এই হচ্ছে এই কলম আর রাবার আছে এই যে রাবার আর টাইফিন না বলে ব্যাগটা কিনতে পারিনি নেক্সট টাইম ওকে ব্যাগটাও কিনে দেবো

তুমি লেখা শিখে গেছো মানে হ্যাঁ আমি সব পারি বলো তো 1 1 বলো 1 সোনা মা 2 2 3 বলো 3 মোচো মোচো বলো 3 মোচোটা মোচো মুস্তে হয় না মুখে বলতে হয় আর লিখতে হয় হ্যাঁ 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 টাটা করে দাও সোনা মা করে টাটা হ্যাঁ লাইক লাইক করতে বলো লাইক করো লাইক আগে বলো লাইক লাইক কমেন্ট বাই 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 লাইক লাইক করো লাইক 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 শোনা লাইক মিমিকে লাইক দাও